আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলেন, কিছুদিন পরেই এমন একটা জামানা আসবে, 30 জন মিথ্যাবাদী আসবে, যারা নাকি আমার পরে নবুয়তের দাবিদার হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। এর মধ্যে একটা হলো কাদিয়ানি, যারা নাকি বিভিন্ন দেশের মধ্যে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা হয়ে গিয়েছে, কিন্তু আমাদের মুসলমানদের দেশের মধ্যে কাদিয়ানিদেরকে এখনো মুসলমান, এখনো মুসলমান পরিচয় তারা থাকতে পারে, এখনো তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয় নাই। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, কোরআনে কারীমের একটা আয়াত, একটা হরফ, একটা নুক্তা, একটা জের, একটা জবরকে যদি কেউ অবিশ্বাস করে, এই ব্যক্তি কি মুসলমান থাকতে পারে? কথা বলেন, মুসলমান থাকতে পারে? এই কাদিয়ানীরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আহজাবের 40 নম্বর আয়াত তারা অস্বীকার করে। যারা একটা অক্ষর, একটা আয়াত, একটা জের আর জবর যদি অস্বীকার করলে মুসলমান না থাকে, বেঈমান হয়ে যায়। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, কোরআনে কারীমের সূরা আহজাবের 40 নম্বর আয়াত, যেই সমস্ত মানুষ মুসলমান নামধারী, তারা 40 নম্বর আয়াতকে অস্বীকার করে, তারা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
মুসলমান ভাইয়েরা আমার, একটা মেসেজ দিতে চাই। আমাদের এই মুসলিম দেশের মধ্যে আমরা 90-95% মুসলমানদের দেশের মধ্যে যারা নাকি আল্লাহর পয়গম্বরকে নিয়ে, নবুয়তকে নিয়ে কটাক্ষ করবে, আল্লাহর পয়গম্বরকে শেষ নবী মানতে রাজি না, আমরা তাদেরকে সারা দেশের সমস্ত মুসলমান একত্রিত হয়ে ঘোষণা শুনতে চাই, করতে চাই, কাদিয়ানীরা মুসলমান নয়, কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। বলেন।